কই দোকানে লোক নাই কেউ? আচ্ছা ভিতরে আচ্ছা, ভিতরে আছে, যান।
বড় কেউ আছে?
কারখানা কোথায়? চলেন দেখি। প্রতিষ্ঠান কার আপনার? এগুলো দিয়ে কি তৈরি করবেন?
এই যে পরোটা হবে।
পরোটা হবে। কবেকার এগুলো?
কালো কালো কি? হ্যাঁ, কালো এটা চিকেন হবে, চিকেন বাজি।
এগুলো কি জিনিস?
এটা মোরব্বা,
কবে কারে?
এটা কালকে দিয়ে গেছে
মালিককে ডাক দেন, আসতে বলেন।
মালিক।
কোথায়
ওটা থেকে ওটাই বাজি বাজি আছে, ওটা নিয়ে গেছে।
কোথায় উনি? আপনার তো এখানে তো দেখে তো অনেক অ্যানোমালিস পাওয়া যাবে মনে হচ্ছে, তখন তো আর্থিক জরিমানা হবে। জরিমানা আপনাকে বোঝানোর পরে আপনার মালিক যখন আসবে তখন তাকেও তো বোঝাতে হবে, এত কথা বলার সুযোগ নেই। আপনাকে ফোনে অভিহিত করেন এখানে অভিযান আসছে।
কিভাবে রাখছে?
লাইসেন্স করা আছে? লাইসেন্স দেখান। কালো কি এগুলোর ভিতরে? অনেক সময় বেকারিতে ইঁদুরে বাচ্চা তোলে,
হ্যাঁ হ্যাঁ থাকে তো, তো অ্যাভেলেবল।
পালিয়ে না যায় আবার। আলামিন, ওটা ক্লিয়ার হয়েছে? এটাতেও প্রসিকিউশন লেখা শুরু করে দেন, তেতাল্লিশ ধারা দিবেন। আপনার এই প্রতিষ্ঠান, হ্যাঁ,
বড় ভাই
আমার বড় ভাই
বাজি এগুলো দিচ্ছি, পরোটা বানান।
এগুলো দিয়ে সিঙ্গাড়ার সমোসা বানাবেন না পরোটা বানাবেন?
বানায় এটা তারা।
কিন্তু এটা ঢেকে রাখতে হয়, এটা তো জানেন।
হ্যাঁ, তা তো অবশ্যই ডেকে রাখতে
তাহলে আপনার ভাই তো অপরাধ করেছে, আপনার দৃষ্টিতে তো সেটা মনে হয় নাকি?
যেহেতু ডেকে রাখে নাই সেটা তো অবশ্যই।
হুম, লাইসেন্স নাই, কোনো পণ্যের মোড়ক
ওই ছেলেটা কোথায় গেল?
লাইসেন্স লাইসেন্স
লাগাচ্ছে না। এগুলো কি রং?
কি জিনিস? ওই যে যে কাজ, হ্যাঁ ওনাকে একটু ডাকেন।
যারা কাজ করে ওনারা বলতে পারবে।
লাইসেন্স পেয়েছেন?
ধরো না, ফোন ধরো না, দিতেছি তো, ধরো না।
লাইসেন্স নাই। চলেন সামনে চলেন। ওনাকে আপনি আসেন, সামনে আসেন।
অবস্থা খুবই খারাপ।
এগুলোতে লেবেল লাগানো হয় না কেন? আইনে তো বলা আছে লেবেল লাগাতে হবে, লেবেল না লাগিয়ে কেন বিক্রি করছেন? ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট লেবেল লাগাতে হবে। লেবেলে যে তথ্যগুলো থাকার কথা সেগুলো এখানে বর্ণনা করা আছে।
তথ্যগুলো রাখতে হবে।
এই তথ্যগুলো সংযোজন করে লেবেল অবশ্যই লাগাতে হবে। এবং আপনার বাইরে যে পণ্য আছে এগুলো একই ঘটনা, এগুলোও একই ঘটনা।
জি জি,
এটা যে অপরাধ হয়েছে আপনি অপরাধ স্বীকার করেন?
যেহেতু ইয়া করা আছে সেটা অবশ্যই
হুম,
এই জামালা
সেটা ইয়া করতে হবে।
আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো।
তবে
দুধ থেকে ছবি উঠান, ছবি উঠান, ছবি।
এরপরে এই লেবেলিংগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করে ঘোষণা দিবেন।
আচ্ছা আচ্ছা, আমি বলে দেবো।
কি বিক্রি করেন এগুলো?
সরিষার তেল
সরিষার তেল বিপণন করেন, কত করে বিক্রয় করেন?
দুশো চল্লিশ লিটার।
দুশো চল্লিশ টাকা লিটার। নিজেই সরিষার ঘানি ভাঙিয়ে তেল উৎপাদন করেন,
না না না, ওগুলো কখনো ভাঙাই না, আমরা মেশিন বসাইছি, ওগুলো বাইরের তেল,
বাহিরের তেল। এগুলোর কি বিএসটিআই লাইসেন্স করা আছে?
ওটা মালিকের আমার কিন্তু নাই কিন্তু
মালিককে ফোন করেন।
এটা কি তেল এটা?
এটা নারিকেল তেল,
নারিকেল
আর এটা সয়াবিন তেল।
সয়াবিন তেল
ওটা পাম তেল মতো লাগতেছে।
না, সয়াবিন ওই কোম্পানির কেনা এগুলো
একশো নব্বই টাকা লিটার সয়াবিন তেল।
একশো নব্বই টাকা লিটার না কেজি ঠিক করে বলেন।
কে নির্ধারণ করে দিয়েছে এই মূল্যটা?
দোকানের মালিক। আমি চাকরি
মালিককে আসতে বলেন।
আপনার দুশো চল্লিশ টাকা।
ওটা কিনবেন আপনি একশো পঁচাত্তর। এই দোকান কার? এই দোকান কার?
হ্যাঁ, না আমি আমি কিনতে আসছি,
ওটা কিনবেন একশো পঁচাত্তর টাকা লিটার।
কিন্তু ওরা তো না দিলে আমরা কি করে, আমরা কোথায় থেকে দেবো?
এই যে দেওয়ার জন্যই তো আমরা এসেছি।
যদি আপনার ঠিক আছে, আপনার কথা রাইট আছে, কিন্তু সে তারা
এটা কি আপনার খোলা তেল নাকি?
যেগুলো তেল গুলা তেল
দোকানদার না দিলে আমি আমাদের কিছু
এরা খোলা তেল
এ
করার আছে
প্যাকেটে করে বিক্রি করছে।
লোকজন
এটা তো একশো সাতান্ন টাকা হবে।
এই এই মানুষজন এই
না? ওটা না, বললাম কি, যদি দোকানদার না দেয় সেক্ষেত্রে আমরা কি করণীয় আছে?
ওরা তো
আমাদের তো কোনো করণীয় নাই।
আমি চাকরি করি ভাই, আমার যত বলবো অত ব্যস্ত হইব। আমি তো ওদের ওদের কাজ করি, তারা রেট দিয়া দিছে,
আপনারা আইসেন, কিন্তু নিয়ম হয়েছে কি যেটা বাংলাদেশে
আমরা তো অভিযোগ পাই
আমি তো রেট।
ওনাকে আসতে বলেন,
এরকম যে এইসব প্রতিষ্ঠানে বেশি দাম।
করে না, আমাদের বাংলাদেশের প্রশাসন যদি ডাইরেক্ট হবে না, একবার সিলগালা করে দিবে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কথা কোন।
আসতে বলেন।
এখানে আসতে বলেন, বলে ভোক্তা অধিকার থেকে ম্যাজিস্ট্রেট আসছে।
হ্যালো আলান ভাই, ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আসছে পিছনে, আপনি কাজের বাইরে পাঠানো না, দোকানের সামনে তারা সবাই।
সয়াবিন তেলের নির্ধারিত মূল্য কত? একশো পঁচাত্তর টাকা এক লিটার। আপনি একশো নব্বই টাকা করে কেন বিক্রয় করছেন?
স্যার আমি কইছি আমি তো চাকরি করি, আমার বলছি দিতে মালিক
কিন্তু আপনি যখন এই তেল বিক্রয়ের এই চেয়ারে বসবেন তখন আপনাকে জানতে হবে, বলতে হবে। আপনি তো ইচ্ছামাফিক অযৌক্তিকভাবে মূল্য নিতে পারবেন না কাস্টমারের কাছ থেকে।
না ঠিক আছে, না না ঠিক আছে, আমি তো কাজ করি। ওরা বলছে একশো নব্বই টাকা বেচার জন্য,
যখন কাজ করবেন কাজের দায়িত্ব বুঝে নেবেন না আপনি।
বলছে একশো নব্বই টাকা।
আর সরিষার তেল বিক্রয় করতে হলে আপনার বিএসটিআইয়ের অনুমোদন লাগবে, প্রথম শর্ত এটা।
ওরা তারা কইছে আছে, ওটাতে কাগজ আছে, ফোন দিতে আইতে আইতেছে ভাই, আইতে।
প্রসিকিউশন লিখে ফেলো চল্লিশ ধারাই। এগুলোকে সরিষার তেল অরিজিনাল,
দোকানের নামও কোনো দেন নাই, নতুন বসে দোকান
ট্রেড লাইসেন্স নাই আপনার?
না, এগুলো কি কিছু হয় নাই, নতুন নতুন বসে দোকান মনে হয় এক মাস হয়েছে।
ওনার কিছুই নাই।
ওগুলো কি
দোকান ভাড়া নিয়েছেন কোথা থেকে?
ও মালিকের দোকান
এই প্রতিষ্ঠানের নাম কি?
মালিক মালিক কি আসবে না?
এই প্রতিষ্ঠানের নাম কি?
বন্ধ ধরছে দোকান।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আপনার কাছে যদি একজন কাস্টমার তেল কিনে, উনি তো তেল কিনে, ওনাকে রসিদ দিবেন না আপনি?
আমি ভাই আমি তো নতুন ভাই, ওটা কিছু দেয় নাই।
রসিদের বই কই? সয়াবিন তেল যেটা বিক্রয় করছেন নির্ধারিত যে মূল্য আছে এই মূল্য বিক্রয় করবেন, এবং যখন আপনি বোতলজাত করবেন এখানে লেবেলিং করতে হবে, খোলা রাখা যাবে না। সরিষার তেলের ক্ষেত্রেও একই শর্ত প্রযোজ্য, লেবেলিং করতে হবে, বিএসটিআইয়ের অনুমোদন রাখতে হবে। বুঝতে পেরেছেন? আপনার এইগুলো এখানে অপরাধ সংগঠিত হয়েছে, এইগুলো আপনাকে সংশোধন হতে হবে, চেঞ্জ হতে হবে। এখানে যে অপরাধ সংগঠিত হচ্ছে আপনি অপরাধ স্বীকার করেন?
করি ভাই, তো আমি তো নতুন লোক এখানে আসতে পেরেছি, ওরা ওদেরকে বলবো
বাস থামেন। স্বীকার করেছেন, তার মানে আপনার সংশোধন হওয়ার ইতিবাচক মনোভাব আছে। আপনি আগামীকাল থেকে এইগুলো লেবেল লাগিয়ে একশো পঁচাত্তর টাকা লিটার বিক্রি করবেন। আর সরিষার তেলের যদি বিএসটিআইয়ের অনুমোদন না থাকে এইগুলো আপনি ডিসপ্লেও করবেন না, বিক্রয় করবেন না, ঠিক আছে?
একটা একটা দেখাই দিত।
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো, আগামীকাল থেকে এগুলো সংশোধন করে ফেলবেন।
একশো পঁচাত্তর হলে আমাকে দেন, ওই দিবে না,
না ভাই, আমিও দিতে পারবো না ভাই,
আমি দিচ্ছি, আপনি নিয়ে যান।
আপনি এর চাইতে বেশি দামে যদি বিক্রি করেন আপনার সর্বোচ্চ জরিমানা।
বন্ধ করে দেবো দোকান, দোকান বন্ধ রাখেন। তালা আছে গাড়িতে, সিলগালা করে দেবো দোকান।
বন্ধ রেখে দেন, তারপরে
আমাকে দেন, দুইটা দেন আমাকে। একশো পঁচাত্তর করে সাড়ে বললে যখন
আপনি একশো পঁচাত্তর যদি বিক্রি না করতে চান এটা আপনার ইচ্ছা, কিন্তু বিক্রি করলে আপনাকে একশো পঁচাত্তর টাকা, নইলে আপনি বিক্রি করতে পারবেন না।
দিয়ে দিতে কয় কয় লিটার নিবে?
এটা কয় লিটার এখানে দেন, দুইটাই দেন।
এটা দুই লিটারের।
দুইটা কি করবেন আপনি? দুইটা কি করবেন আপনি?
বাসা ওই যে বাজার না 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 বাজার পোড়ার জন্য তো
তেল কি আপনি পানির মতো খান? ভাজা পোড়ার জন্য আপনি বেশি নিয়ে তো বাজারে সংকট তৈরি করবেন।
না, সংকট না তেমন, দুই লিটার দেন না, আমার লোকজন তো বেশি, এর জন্য আটজন।
হুম, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নেবেন। কতজন লোকজন আপনার? আটজন ফ্যামিলির লোকজন। এক বোতল নিয়ে গেলে আপনার কয়দিন হয়?
কয়দিন এটা তার হিসাব করিনি।
দশ দিন হবে। দশ দিন পর আবার এক বোতল কিনবেন।
না ভাজা পোড়া তো এর জন্য, এখন তো ভাজা পোড়া দিন, এমনি তো আমরা কম নেই, কারণ এটা নেই খাই কম।
আপনি এক বোতল নিয়ে যাবেন, আর একজনকে নেওয়ার সুযোগ দেন।
এক বোতল।
তেল তো এখানে ভরতেছে মনে হচ্ছে, এখানে তো তেল প্রোডাকশন করে। এ এই বোতল থেকে কি আপনি এখানে তৈরি করেন? বোতলে তো বোতলজাত করলেন, তেলগুলো কোথায়? এখানে তো অনেক বোতল তেল বোতলজাত করা তেল। দেখি সরেন তো, পিছনে যান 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 যান, ভিতরে যান, দেখি ভিতরে যান। এটাতে কি? হ্যাঁ, কি তেল?
এটা তেল সরিষার তেল।
সরিষার তেল। কোথা থেকে নিয়ে এসেছেন? ড্রামে করে সরিষার তেল এসেছে, খোলা তেল নেই, সেখানে বোতলজাত করতেছে।
আর ওই যে সয়াবিনটা।
হুম, সয়াবিনের ড্রাম কোনটা? সয়াবিনের ড্রাম
সয়াবিনের দাম ওঠে।
ওইটা কি? যান ভিতরে যান, ভিতরে যান, কথা বুঝেন না? লাইট জ্বালিয়ে দেন, ভিতরে লাইট জ্বালিয়ে দেন। ভেরিয়েশন আছে এবং এটাতে ঝাঁঝ মিক্সার করা আছে। লুজ তেল নিয়ে আসছে না সরিষার, ঝাঁঝ মিক্সার করা আছে, সরিষার ঝাঁঝটা। আপনার এইগুলো ভিতরে নেন, দোকানটা আমরা বন্ধ করে দিয়ে যাই, আর জরিমানারও বাড়বে।
মুরব্বী, আপনি কি কথা বুঝেন না? জরিমানা টাকাটা আনতে বলেন যে দোকান সিল করা করে দিতে আপনি বলেন, মালিককে বলেন।
এই দোকানের বয়স কতদিন?
দোকানে ওটা বেশি চলে না, মনে পনেরো দিন চলে।
ওনার তো ভিতরে সেট আপ অনেক বড়, উনি তো ক্যামেরায় দেখতেছে, ক্যামেরা লাগানো,
ক্যামেরা লাগানো ওই যে জায়গায় আছে।
মনিটর এখানে আর ওনার ফোনে।
এই যে আল রহমানি হোটেল আছে না, আল রহমানি হোটেল মালিকেরই।
আপনি আপনি বুঝতে পেরেছেন যে এই কেন জরিমানা দিলেন? কেন বলেন? আপনার যিনি মহাজন আছে ওনাকে বলবেন সয়াবিন তেল এক লিটার একশো পঁচাত্তর টাকা, আর সরিষার তেল বিএসটির অনুমোদন লাগবে এবং লেবেলিং করতে হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।